হঠাৎ বাঁক নিয়ে বাংলার দিকেই এগিয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় ফেনজাল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে আগেই আপনাদেরকে বলেছিলাম ঘূর্ণিঝড়টি যদি বাঁক নেয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা মায়ানমার বা ওড়িশা যে কোনো একটি উপকূলের দিকে এগিয়ে যেতে পারে। সেই অনুযায়ী দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় ফেনজাল কিন্তু যথারীতি আবারও উত্তর দিকে কিন্তু বাঁক নিচ্ছে। বাঁক নিয়ে এটা কিন্তু ক্রমশ ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ বা মায়ানমার উপকূলের দিকেই কিন্তু এগিয়ে যাচ্ছে। তো সরাসরি আপনাদেরকে আমরা লাইভ আপডেট দেখাচ্ছি এবং এই ঘূর্ণিঝড় ফেনজাল যেটা উনত্রিশ থেকে তিরিশ তারিখের মধ্যেই উপকূলে আছড়ে পড়ার কথা ছিল, সেটা কিন্তু যথারীতি বাঁক নিয়ে এক থেকে দু তারিখ নাগাদ একদম উপকূলের কাছাকাছি কিন্তু যাচ্ছে। তবে যতটা সম্ভব এটা মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মুহূর্তের আপডেটে কিন্তু আমরা এই ঘূর্ণিঝড় ফেনজালের যে অভিমুখ এবং গতিপথ এই দিকে কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারলেন যে ঘূর্ণিঝড় ফেনজাল আবারও তার দিক বা অভিমুখ দুটোই পরিবর্তন করেছে। তবে ঠিক কোন পথে এই ঘূর্ণিঝড় যাবে, এর প্রভাবে কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইসিএম ডাব্লিউএফ মডেল ঘূর্ণিঝড় ফেনজালকে নিয়ে কি আপডেট দিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আপডেটে, অর্থাৎ আমরা যদি আজকে দেখি এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে অবস্থান সেটা কোথায় রয়েছে এবং আমরা সরাসরি প্রথমত দেখে নেব জিএফএস মডেল কি বলছে, অর্থাৎ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম ঘূর্ণিঝড় ফেনজালকে নিয়ে কি বলছে। তো আমরা যদি দেখি এই মুহূর্তে একটি নিম্নচাপ অবস্থান করছে, আগামী চব্বিশ ঘন্টায় সেই নিম্নচাপটা কিন্তু সাইক্লোনিক সিস্টেম ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে একদম দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের কাছাকাছি কিন্তু পৌঁছে যাবে। ছাব্বিশ তারিখ মোটামুটি এটা শ্রীলঙ্কার উপকূল ভেসে তামিলনাড়ু উপকূলের একদম কাছে চলে যাবে। এর জেরে আমরা তামিলনাড়ু উপকূলের জেলাগুলিতে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। বৃষ্টি বজ্রমুট করে আপনাদেরকে দেখাবো যে কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টি বজ্রমুটে চলে যাই। বৃষ্টি বজ্রমুটে গেলেও দেখতে পারবেন যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমরা অন্ধ্র তামিলনাড়ু উপকূলে ভারী বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো। পরবর্তীতে দেখতে পাচ্ছি সাতাশ তারিখ নাগাদ এটা কিন্তু কিছুটা উত্তর, একদম সরাসরি দেখতে পাচ্ছি উত্তর পূর্ব দিকে কিন্তু বাঁক নিচ্ছে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে আস্তে আস্তে কিন্তু এটা বাঁক নিয়ে আমরা দেখতে পাচ্ছি একদম উনত্রিশ তারিখে অনেকটাই অন্ধ্র উপকূলের পাশ কাটিয়ে আবারও মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করছে শক্তিশালী ঘূর্ণিঝড় নিয়ে। তখন এর যে কেন্দ্রের যে হাওয়ার গতিবেগ যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন কেন্দ্রের হাওয়ার গতিবেগ কিন্তু প্রচণ্ড শক্তিশালী রূপ থাকবে। ধরুন ওই ঘন্টায় যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ধরুন ওই একশো একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নেবে এই ঘূর্ণিঝড়টি।
ঘন্টায় গতিবেগ নিয়ে ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে এবং ধীরে ধীরে এটা বাংলাদেশ এবং মায়ানমার বা পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে। এটা কিন্তু গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম জানাচ্ছে এবং এই ঘূর্ণিঝড় ক্রমশ আবারও তার দিক এবং অভিমুখ দুটোই পরিবর্তন করছে। তবে আমরা আবারও বৃষ্টি বজ্রমুডে গিয়ে আপনাদেরকে সরাসরি এই মুহূর্তের আপডেটে যদি নিয়ে যাই, একটু উপগ্রহ চিত্র থেকে দেখে আসি। উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার। আজ রাতের দিকে অর্থাৎ বিকেল সন্ধ্যে সন্ধ্যের দিকে ধরতে বলতে পারেন যে সন্ধ্যে সন্ধ্যের দিকে আমরা উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার এবং বিশেষ করে দিকে জলপাইগুড়ি, কোচবিহার সংলগ্ন, কোচবিহারও নয়, এদিকে আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পেরেছি। তাছাড়া অসমেরও বেশ কয়েকটি জেলায় আমরা খানিকটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পেরেছি। তবে বাংলাদেশ, ত্রিপুরা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আমরা কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছি এবং দক্ষিণ ভারতের দিকে কিছুটা হালকা পশলা বৃষ্টি কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি এবং ঘূর্ণিঝড়ের যে অবস্থান সেটা কিন্তু এই মুহূর্তে এই জায়গাতেই কিন্তু রয়েছে, যার জেরে আমরা দক্ষিণ ভারতের বৃষ্টি মোটামুটি লক্ষ্য করতে পারছি। এবং বৃষ্টি বজ্রমুডে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে আমরা যদি দেখি চব্বিশ তারিখে মানে আজকে এই মুহূর্তে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পঁচিশ তারিখও নেই, ছাব্বিশ তারিখও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আকাশ পরিষ্কার। সাতাশ তারিখ, আঠাশ তারিখ, আঠাশ তারিখ থেকে মোটামুটি বৃষ্টির যে দাপট সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের যে উপকূলের জেলাগুলিতে পড়ছে সেটা কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ, মোটামুটি তিরিশ তারিখও ভালোই বৃষ্টি হবে। তিরিশ তারিখে যদি আমরা দেখি, এটা কিন্তু গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম নয়, এটা ইসিএমডব্লিউএফ মডেল বলছে, দেখতে পাচ্ছেন ইসিএমডব্লিউএফ মডেলের তরফ থেকে আপডেটটি উঠে এসেছে, যেখানে বলছে আমাদের পশ্চিমবঙ্গের বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে সুন্দরবন, দুই চব্বিশ পরগনা, গোসাবা, ঝাড়খালি এই যে জায়গাগুলি রয়েছে, এদিকে জয়নগর, মাঝিলপুর, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কোনচাই, এদিকে বেলদা, বালিচক, খড়গপুর, তমলুক, উলুবেড়িয়া, এই মোটামুটি এই জায়গাগুলিতেই ভালোই পরিমাণে বৃষ্টি থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মতিরহাট এদিকেও মোটামুটি ভালো বৃষ্টি। এদিকে বালাসোর থেকে শুরু করে ওড়িশার ভুবনেশ্বর, মোটামুটি ব্রহ্মপুর, শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম, কাকিন্দা, বিজয়ওয়াড়া, এদিকে নেল্লোর, চেন্নাই, তিরুপতি মোটামুটি ভালোই লেভেলের বৃষ্টি আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি তিরিশ তারিখ নাগাদ। এক তারিখও আমরা দেখতে পারছি। ইসিএমডব্লিউএফ মডেল বলছে এটা অন্ধ্র উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের যে অভিমুখ বা গতিপথ দুটোই আমরা দেখতে পারছি অন্ধ্র উপকূলের দিকে রয়েছে, অর্থাৎ বিজয়ওয়াড়া যে জায়গাটি রয়েছে এদিকে বিজয়ওয়াড়া এদিকে দেখতে পাচ্ছেন মছলিপত্তনম, এদিকে কিন্তু বাঁক নিয়ে এগিয়ে যেতে পারে, সেটা কিন্তু ডিসেম্বরের এক তারিখ নাগাদ। অর্থাৎ যেটা আমরা আঠাশ থেকে উনত্রিশ তারিখে লক্ষ্য করতে পেরেছিলাম সেটা কিন্তু এবার দেখতে পাচ্ছি ডিসেম্বরের এক তারিখ, অর্থাৎ তিরিশ থেকে এক তারিখ এক তারিখ নাগাদ এটা কিন্তু উপকূলে টাচ করতে পারে, সেটাই কিন্তু আমরা যথারীতি একদম লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছি। তো বুঝতে পারছেন এই ঘূর্ণিঝড় যে আসছে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং এর যে অভিমুখ এবং গতিপথ সেটা কিন্তু বারবার পরিবর্তন হবে। এখনও তিরিশ থেকে এক এক তারিখ আসতে অনেকটাই সময় রয়েছে, উনত্রিশ তারিখ আসতেও সময় রয়েছে। এর মধ্যে ঘূর্ণিঝড় ফেনজাল আবারও তার অভিমুখ এবং গতিপথ দুটোই কিন্তু পরিবর্তন করবে। আবার আপনাদেরকে দেখাচ্ছি গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা বলছে সেটা কিন্তু অন্য ধরনের বলছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বলছে এটা কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের দিকেই এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু দু তারিখ নাগাদ দেখতে পাচ্ছেন যে দু তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ফেনজাল মায়ানমার এবং বাংলাদেশ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে যাবে। আবারও তার গতিপথ এবং অভিমুখ দুটোই কিন্তু পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করছি। আপডেটটি গুরুত্বপূর্ণ ছিল কেননা বাঁক নিয়েছে ঘূর্ণিঝড়। আমার উদ্দেশ্য ছিল এই আপডেটটি সবার সামনে তুলে ধরা এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।